সেমাই দিয়ে অনেক রকমের ডেজার্ট রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আজকে একদম অন্যরকম, একদম ইউনিক একটা ডেজার্ট রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা একবার খেলে আপনারা সেমাইয়ের টেস্ট তো পাবেনই, তার সাথে পেয়ে যাবেন কুলফি আইসক্রিমের টেস্ট। এই ডেজার্টটা একবার খেলে চিন্তায় পড়ে যাবেন যে সেমাই খাচ্ছেন না কুলফি আইসক্রিম খাচ্ছেন। খুবই মজাদার আর খুবই টেস্টি একটা রেসিপি, যাকে একবার খাওয়াবেন সে কিন্তু বারবার খেতে চাইবে। বিশ্বাস করুন, ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু আপনারা এই ডেজার্টটা খুব কম সময়ে তৈরি করে নিতে পারবেন। আর সামনেই তো রাখি, ভাইদের জন্য একবার কিন্তু এই ডেজার্টটা বানিয়ে দেখতে পারেন, তারা খেয়ে খুব খুশি হয়ে যাবে। খুব সহজভাবে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তো প্রথমেই একটা মিক্সিং বোলে আমি নিয়ে নেব 1.5 কাপ সেমাই। এখানে আমি এই টুকরো করা সেমাইটা নিয়েছি, আপনারা যে কোনো রকমের লম্বা সেমাই বা কাঁচা সেমাই যেটা খুশি নিয়ে নিতে পারেন। গ্রামে যদি বলি, এখানে প্রায় 150 গ্রামের মতো সেমাই আছে। আর সেমাইটা কিন্তু অবশ্যই যে কোনো চায়ের কাপ বা একটা বাটিতে মেপে নেবেন, এতে করে রেসিপিটা একদম পারফেক্ট হবে। তো এবারে হাত দিয়ে এই সেমাইটাকে আমি একটু গুঁড়ো করে নেব, মানে যতটা আছে তার থেকে একটু ছোট ছোট সাইজের করে নেব। আচ্ছা, বাজারে বা দোকানে কিন্তু সেমাই ছোট ছোট টুকরো করাও কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে সেটাও নিয়ে নিতে পারেন। তো এই যে দেখুন, এখানে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, এর থেকে বেশি আর ছোট করার দরকার নেই। এখন এই সেমাইয়ের বোলটাকে আমি কিছুক্ষণের জন্য সাইডে রেখে দেবো, এটাকে আমরা পরে ব্যবহার করব। তো এখানে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। আপনারা চাইলে এখানে ঘিয়ের বদলে সাদা তেলটাও ব্যবহার করতে পারেন। একদম লো ফ্লেমে ঘিটাকে হালকা একটু গরম করে নেব, আর গরম হয়ে গেলেই এর মধ্যে আমরা সেমাইটা অ্যাড করে দেব। তো এখানে ঘিটা গরম হয়ে গেছে, আর আমরা যে সেমাইটা রেডি করে রেখেছিলাম সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেব। এবারে এই সেমাইটাকে আমি কিছুক্ষণের জন্য একদম লো ফ্লেমে ভেজে নেব, যাতে এই সেমাইয়ের মধ্যে ঘিয়ের ফ্লেভারটা খুব ভালো করে চলে আসে। যেহেতু আমি ভাজা সেমাইটা নিয়েছি তাই খুব বেশি আর এটাকে লাল করার প্রয়োজন হবে না। আপনারা যদি কাঁচা সেমাইটা নিয়ে থাকেন তাহলে সেটাকে একটু হালকা লাল করে ভেজে নিলেই হয়ে যাবে। আর এই সেমাই দিয়ে যে এতটা সুন্দর আর এতটা মজাদার একটা ডেজার্ট তৈরি করা যায়, আপনারা আজকের রেসিপিটা না দেখলে কিছুতেই বিশ্বাস করতে পারবেন না। বাইরের কোনো জিনিসই লাগবে না, ঘরের উপকরণ দিয়েই হয়ে যাবে। তো এই যে দেখুন, এখানে আমি সেমাইটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি।
এবারে এর মধ্যে আমরা জল অ্যাড করে দেব। তো যে কাপে মেপে আমি সেমাইটা নিয়েছিলাম সেই কাপে মেপে 3/4 কাপ এখানে আমি জল অ্যাড করব। পুরো 1 কাপ কিন্তু জল দিচ্ছি না, কারণ এই সেমাইয়ের মধ্যে জলের পরিমাণটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যদি বেশি হয়ে যায় সেমাইটা কিন্তু একদম সফট হয়ে যাবে, গলেও যেতে পারে। তাই জলের পরিমাণটা কিন্তু একটু খেয়াল রাখবেন। আমি যতটা জল এখানে দিয়েছি তাতে সেমাইটা কিন্তু হালকা একটু সফট হয়ে যাবে, কিন্তু ঝরঝরে থাকবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেই সেমাইটাকে কুক করতে হবে। খুব বেশি সময় লাগবে না, দেখবেন কিছুক্ষণের মধ্যে পুরো জলটা টেনে নেবে সেমাইটা, আর তার সাথে অনেকটাই ফুলে যাবে। এই যে দেখুন পুরো জলটা কিন্তু এখানে শুকিয়ে গেছে, আর তার সাথে সেমাইটাও কিন্তু অনেকটা ফুলে গেছে। ব্যাস, এর থেকে আর বেশি এটাকে নাড়াচাড়া করার দরকার নেই। এখন এর মধ্যে আমরা অ্যাড করে দেব 3 থেকে 4 টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক। এটা দেওয়াতে সেমাইটার মিষ্টিও হয়ে যাবে, আর তার সাথে সেমাইয়ের মধ্যে খুব সুন্দর একটা বাইন্ডিং চলে আসবে, যাতে করে ডেজার্টটাকে যখন আপনারা কেটে পিস করে সার্ভ করবেন তখন সেটা দেখতেও ভালো লাগবে। তো চেষ্টা করবেন এখানে কনডেন্স মিল্কটাই ব্যবহার করার। মিষ্টিটা কিন্তু আপনারা নিজেদের স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন কনডেন্স মিল্কটা দেওয়ার পর আমাদের এই সেমাইটা ঠিক ততক্ষণ কুক করতে হবে যতক্ষণ না এর মধ্যে একটা বাইন্ডিং চলে আসছে। তো কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে সেমাইটা এক জায়গায় জড়ো হতে শুরু করে দেবে। এই যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সেমাইটা এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে। ব্যাস, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। এর থেকে বেশি এটাকে যদি কুক করা হয় তাহলে কিন্তু সেমাইগুলো আবারও শক্ত হয়ে যাবে। তো এখন এই সেমাইটা আমি আলাদা একটা পাত্রে নামিয়ে নেব, আর অবশ্যই কিন্তু ঢাকা দিয়ে রাখবেন, এতে করে সেমাইটা সফট থাকবে। এখন চলুন আমরা এই ডেজার্টের যেটা মেন আকর্ষণ রাবড়ি কুলফি সেটা তৈরি করে নিই। তো তার জন্য আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ লিটার তরল দুধ। এখানে আমি ফুল ফ্যাট দুধটা নিয়েছি। এবারে মিষ্টির জন্য আমি এখানে 4 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম, আর গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে এখন চিনির সাথে দুধটাকে ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, এখানে কিন্তু আমি আগে থেকে জাল করা দুধটা নিয়েছি, তাই চিনিটা আমি আগেই দিয়ে দিলাম। আপনারা যদি কাঁচা দুধ নিয়ে থাকেন তাহলে সেটাকে ভালো করে একবার ফুটিয়ে নেবেন, তারপরে এর মধ্যে স্বাদ মতো চিনিটা দিয়ে দেবেন। তো ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এখন এই দুধটা কিছুক্ষণ ফুটতে থাক, 2 থেকে 3 মিনিটের মতো আমি এটাকে ফুটতে দেব। ততক্ষণ চলুন আমরা একটা ছোট্ট কাজ করে নিই। তো এখানে একটা মিক্সার জারে আমি কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিচ্ছি। এখানে 3-4টে কাজু, আমন্ড আর পেস্তা বাদাম আছে, আর এর সাথেই দিয়ে দিচ্ছি দুটো গোটা এলাচ। আপনারা কিন্তু নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট নিয়ে নিতে পারেন, যদি কোনো একটা না থাকে তাতেও কোনো অসুবিধা নেই। এখন এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার। যদি হাতের কাছে কাস্টার্ড পাউডার না থাকে তার পরিবর্তে কী অ্যাড করতে পারবেন সেটা আমি কিছুক্ষণ পরেই বলছি।
এবারে হাফ কাপের মতো দুধ দিয়ে এটাকে আমাদের ভালো করে ব্লেন্ড করে নিতে হবে, মানে এটার একটা স্মুথ পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। তো এই যে দেখুন, আমি ভালো করে সব কিছু ব্লেন্ড করে নিয়েছি আর একটা স্মুথ পেস্ট কিন্তু এখানে রেডি হয়ে গেছে। আর আমরা সবাই জানি যে কুলফি আইসক্রিমে কিন্তু ড্রাই ফ্রুটের প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়, কিন্তু এই রেসিপিটাতে অল্প কিছু ড্রাই ফ্রুটেই হয়ে যাবে। তো এই মিশ্রণটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এখন চলুন দুধটা দেখে নিই। তো এখানে দেখুন দুধটা কিন্তু ভালো করে ফুটেও গেছে, আর তার সাথে 2 থেকে 3 মিনিটের মতো আমি ভালো করে এটাকে জালও করে নিয়েছি। খুব বেশি কিন্তু এটাকে জাল করে ঘন করা যাবে না। এবারে আমরা যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম ড্রাই ফ্রুটের, সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেব। আর তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ এই দুধটাকে জাল করতে হবে, যাতে করে দুধটা হালকা একটু ঘন হয়ে যায়। আচ্ছা, আমি আপনাদের বলেছিলাম যে যদি আপনাদের কাছে কাস্টার্ড পাউডার না থাকে তাহলে আপনারা কি ব্যবহার করবেন। সিম্পল ঘরে যদি আপনাদের চালের গুঁড়ো থাকে তাহলে 1 টেবিল চামচ আপনারা চালের গুঁড়ো এখানে অ্যাড করে দিতে পারেন, তাতেও কিন্তু মিশ্রণটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এখানে কাস্টার্ড পাউডারটা আমি অ্যাড করেছি শুধুমাত্র দুধটাকে খুব তাড়াতাড়ি ঘন করার জন্য, আর তার সাথে এই মালাইটার মধ্যে হালকা একটা ইয়েলো কালার আসার জন্য। তো যদি আপনারা কালারটা না চান তাহলে চালের গুঁড়ো অ্যাড করলেই হয়ে যাবে। তো এখন আমি এই দুধটাকে দেখুন আস্তে আস্তে জাল করছি, আর এটা কিন্তু আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে। আশা করি দেখেই বুঝতে পারছেন, যেহেতু আমরা কাজু অ্যাড করেছি, আমন্ড অ্যাড করেছি, তার সাথে কাস্টার্ড পাউডার অ্যাড করেছি, তাই আমাদের রাবড়ি বা মালাইটা তৈরি হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আরেকটা জিনিস, দুধটা জাল করার সময় কিন্তু সাইডে যে সরগুলো লেগে থাকবে সেটা ভালো করে দুধের সাথে মিশিয়ে দিতে হবে। তো এই যে দেখুন দুধটাকে আমি ভালো করে ঘন করে নিয়েছি, আর আমাদের কুলফি ফ্লেভারের মালাই বা রাবড়ি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এর থেকে বেশি আর এটাকে জাল করার দরকার নেই। গ্যাসের ফ্লেমটা সাথে সাথে অফ করে দিতে হবে, না হলে কিন্তু এই মিশ্রণটা খুব বেশি ঘন হয়ে যাবে। আমি আপনাদের আরেকবার ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন এই মালাইটাকে আমাদের নাড়াচাড়া করে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। চাইলে আপনারা এটাকে ফ্রিজেও রেখে দিতে পারেন। আমি এটাকে রুম টেম্পারেচারে আসা পর্যন্ত এইভাবে নাড়াচাড়া করে পুরোপুরি ঠান্ডা করে নেব। তারপরেই কিন্তু আমরা ডেজার্টের লেয়ারগুলো তৈরি করব। আর আজকের এই ডেজার্টটা সেট করার জন্য আমি এরকম স্কোয়ার শেপের একটা বোল নিয়েছি। আপনারা যে কোনো টাইপের আর কি বোলের মধ্যে এটাকে সেট করে নিতে পারবেন। এবারে আমরা যে সেমাইটা রেডি করে রেখেছিলাম সেটার অর্ধেকটা দিয়ে আমাদের একটা লেয়ারের মতো তৈরি করে নিতে হবে। খুব বেশি সময় লাগবে না, ঝটপট এই ডেজার্টটা সেট করা হয়ে যায়, মানে রেডি করা হয়ে যায়। তো এই যে দেখুন আমি অর্ধেকটা সেমাই দিয়ে দিয়েছি। এবারে হাত দিয়ে হালকাভাবে একটু প্রেস করে দিচ্ছি যাতে সম্পূর্ণ সেমাইটা ভালো করে সেট হয়ে যায়। আর তারপর আমরা যে মালাইটা রেডি করে রেখেছিলাম কুলফি ফ্লেভারের, সেই মালাইটা এর উপরে অ্যাড করে দেব। মালাইটাও কিন্তু পুরোটা একবারে দেব না, অর্ধেকটা মালাই এর ওপরে দিয়ে দেব। আর তারপর একটা স্প্যাচুলা বা যে কোনো কিছুর সাহায্যে এটাকে একটু ভালো করে ছড়িয়ে দিতে হবে। মালাইটা কিন্তু খুব বেশি ঘন করতে যাবেন না, তাহলে কিন্তু এটাকে ভালো করে ছড়াতে পারবেন না। তো মালাইটা দেওয়ার পর আবারও যে বাকি সেমাইটা আছে সেটা পুরোটাই এর ওপরে ছড়িয়ে দেব। আর তারপর ভালো করে একদম হালকা হাতে এটাকে একটু লেবেল করে দেব।
তারপর আমাদের কাছে বাকি যে মালাইটা আছে সেটা পুরোটাই আমি এর ওপরে দিয়ে দেব। এই ডেজার্টটা তৈরি করা কিন্তু খুবই সহজ, আপনারা দেখেই বুঝতে পারছেন, কিন্তু খেতে অসম্ভব মজাদার। এখন আমি ওপর দিয়ে সামান্য একটু সেমাই ছড়িয়ে দিচ্ছি আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু পেস্তা কুচি। ডেকোরেশনটা আপনারা নিজেদের পছন্দ মতো করে নিতে পারবেন। এখন দেখুন কতটা সুন্দর লাগছে এই ডেজার্টটা, কিন্তু খাওয়ার জন্য এটা এখনও রেডি না। চাইলে আপনারা খেতে পারেন, কিন্তু 1 ঘন্টা এটাকে ফ্রিজে রেখে দিলেই কিন্তু এটার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যাবে। তো এই যে দেখুন আমি ডেজার্টটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি, একদম ঠান্ডা ঠান্ডা। যখন আপনারা এই ডেজার্টটা সার্ভ করবেন, সত্যি বলছি কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটার মধ্যে কুলফি আইসক্রিমের টেস্ট কোথা থেকে আসছে, কারণ খাচ্ছে তো সেমাই। বিশ্বাস করুন অসম্ভব মজাদার, একদম ইউনিক একটা রেসিপি, আর এতটা টেস্টি খেতে যে আপনাদের বারবার বানাতে মন চাইবে। খুব সহজভাবে প্রতিটা ডিটেলস সহ আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।